আসসালামু আলাইকুম ওরকতাত আমি মোহাম্মদ জাহিরুল ইসলাম আমি পার্সোনালি বিশ্বাস করি কাসিমের স্বপ্ন সম্পূর্ণ আল্লাহ সুমন পক্ষ থেকে স্বপ্ন সম্পর্কে মোহাম্মদ খাসিম কোনো মিথ্যা তথ্য দিচ্ছে না ইবেন একটি মিথ্যা কথা বলছে না কিন্তু বর্তমানে বিভিন্ন স্কলার থেকে শুরু করে বিভিন্ন আলিমুলামার সাধারণ মানুষ তারা মোহাম্মদ কাসিমকে নিয়ে বিভিন্ন প্রভাগান্ডা ছড়াচ্ছে তারা বলতেছে মোহাম্মদ কাসিম নিজেকে ইমামাল মাহাদি দাবি করছে যা সম্পূর্ণটাই ভিত্তিহীন যদি কোনো ব্যক্তি এমন সিঙ্গেল প্রুফ দেখাইতে পারে ইফ এনিবডি ক্যান প্রুভ দ্যাট মোহাম্মদ কাসিম নিজেকে ইমাম মাহাদির দাবি করছে আই উইল ওয়ার্ক এজ হিস সার্ভেন্ট যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে আমি আবারও বলতেছি যদি কেউ প্রমাণ করে দেখাতে পারে কাসিম দাবি করছে এরকম একটা সিঙ্গেল ভিডিও আমি তার গোলাম হিসাবে কাজ করব আর যদি না দেখাতে পারে তাহলে ওলামা থেকে শুরু করে যতগুলো ব্যক্তি মোহাম্মদ কাসিমকে মিথ্যা ব্লেম দেওয়া হচ্ছে তাকে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত কেননা के मुझे नौ साल हो गए मैंने कभी कोई बड़ा दावा नहीं किया ना कोई मैंने कभी कोई बड़ी बात की है और इन शह मैं आइंदा भी इन फ्यूचर में भी मुस्तबिल में भी कोई दावा नहीं करूंगा और कोई कभी कोई बड़ी बात नहीं करूंगा আমি যতটুকু জানি যতগুলো আলেম থেকে শুরু করে সাধারণ মানুষ যারা মোহাম্মদ কাসিম সম্পর্কে বিভিন্ন মিথ্যা অভিযোগ দিচ্ছে তারা সবাই কাসিমের লেকচার না শুনে তার স্বপ্ন রিচার্জ না করে তাকে প্লেম দিচ্ছে তাই আমি অনুরোধ জানাবো যে মুসলিম হিসেবে অ্যাট লিস্ট আমাদের নৈতিকতা বোধ থাকা প্রয়োজন অ্যাটলিস্ট আমাদের ন্যূনতম যে মরালিটি থাকা দরকার সেই মরালিটির উপর ভিত্তি করে কোনো নিউজ বা কোনো কিছু তথ্য অথবা কোনো কমেন্টস করার আগে আমাদের অ্যাটলিস্ট ভেরিফাই করা দরকার উইদাউট জাস্টিফিকেশন উইদাউট ভেরিফিকেশন আমাদের কোনো কমেন্টস করা উচিত নয় তা আমি রিকোয়েস্ট করব প্রত্যেকটা ব্যক্তিকে যে যারা যারা মোহাম্মদ কাসিমের স্বপ্ন নিয়ে তাকে মিথ্যা দিচ্ছেন আগে তার করুন তার সম্পর্কে স্বপ্ন তারপরে কমেন্টস করুন আপনি যদি বিশ্বাস না করেন তাতে আমাদের কিছু যায় না আপনি বিশ্বাস না জেনে তার সম্পর্কে রিচার্জ না করে আপনি তাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করবেন আমার আপত্তি হচ্ছে ওই জায়গায় অনেক বড় বড় ইসলামিক স্কলার বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তি তাকে নিয়ে মিথ্যা তথ্য দিচ্ছে অথচ তার হচ্ছে বাংলাদেশের অনেক ভাইরাল বক্তা একজনে ইভেন দো মোহাম্মদ খাসিম যে নিজে কিমামাল মাহাদি দাবি করে নাই আমি সেটারও ভিডিও আপনাকে দিয়ে দিব যে মোহাম্মদ কাসিম নিজে মুখে বলছে যে না আমি কখনোই দাবি করি নাই ইভেন দো সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে ইমামাল মাহাদি এই মাহাদি শব্দটা সে সহজে তার মুখ দিয়ে উচ্চারণই করে না কখনো আমি তার অনেকগুলো ভিডিও দেখছি এই দেখা গেল যে অনেকগুলো ভিডিওর মধ্যে সর্বোচ্চ দুই একটা ভিডিওর মধ্যে সে নিজে মানে মুখ দিয়ে মাহাদি শব্দের উচ্চারণ করছে বেশিরভাগ ক্ষেত্রেই সে মাহাদি এই শব্দটা মুখ দিয়ে উচ্চারণই করে না সে নিজে কিন্তু দাবি করবে দূরের কথা তে আই উড রিকোয়েস্ট টু এভরি ওয়ান প্লিজ টু নট ক্লেম অন হিম উইদাউট এনি ভেরিফিকেশন অর জাস্টিফিকেশন অনেক ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ